না না, ব্রাত্যদাও তো আছে। ওনাদের আপনাদের বিষয়টা দাদাকে একটু বলেন, তারপরে একজন মাইকে বলেন।
সৌগত রায় এবং আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী তথা দমদমের জনপ্রিয় বিধায়ক বিশিষ্ট নাট্যকার মাননীয় ব্রাত্য বসুকে সাথে নিয়ে এবং পদযাত্রা শুরু করছি। সকলে প্রস্তুত হবেন, এই পদযাত্রা শুরু হচ্ছে।
এই ছবিটা নে।
শুরু হচ্ছে আমাদের এই শুভ পদযাত্রা। আজ এই সকালে এই শুভ দিনে আমরা এই পদযাত্রা
আগে সিম্বলটা নেই।
কি হলো? ওইগুলো সব দিতে বলবি।
পার্লামেন্টে আমরা জয়ী সাংসদ হিসেবে পাঠাবো, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের 15 নম্বর ওয়ার্ডের সমস্ত কাজকে সম্পূর্ণ করতে আমাদের এগিয়ে আসতে হবে। আমাদের দক্ষিণ দমদম পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে এক নম্বর
আরে আমি যখন তালা দিচ্ছি আপনি ঘর মোছে।
ছবিদের গলিটা, ওই গলিটা, আরও কোথায় কোথায় সেগুলো বের করে নেন।
ঠিক আছে।
নেমে যাও, নেমে যাও, এই তো আমার অন্য লোক। আরে ওখানে হচ্ছে রে বাবু।
বলছি একটা টোটো, খালি টোটো উঠে যাই, চলো ঘুরিয়ে দে, যেখানে শেষ হবে সেখানে নামবো। খালি টোটো যাচ্ছে।
এই লাস্ট ওটায় উঠবি, লাস্ট ওটায় উঠবি। হ্যাঁ। আর তো নেই তো, উঠে যা।
নত না করি যদি মানুষের কাছে, তাহলে মানুষ ক্ষমা করে না। আমরা এই সমস্ত যারা সময় মতন ডেকে নেয়, প্রয়োজন ফুরালে তাড়িয়ে দেয়, তাদের কাছে মাথা নত করতে রাজি না। এলাকার মানুষের কাছে সব সময় মাথা নত করতে রাজি, ভোটারদের কাছে রাজি, কর্মীদের কাছে মাথা নত করতে রাজি। একটা গ্রাসরুটের একটা ছোট কর্মীও আমার কাছে অনেক গুরুত্ব রাখে, যা একটা শীর্ষ নেতৃত্ব রাখে না।
দাদা, আজকে মন্ত্রী বলল যে দেবাশিস বন্দ্যোপাধ্যায় নির্দলে আছে, সেটা আমরা মনে করি না, সে তৃণমূলেই আছে।
দেখ, সেটা তার ভাবনা, আছি তো আমি নির্দলেই। তিনি তার মহান চিন্তা ভাবনা তার জন্য বলেছে। যেমনটাকি বলে সবাই, ঈশ্বর সব জায়গায় আছে। আমি তো চোখ আছে, সবই আছে, পাপে ডুবে আছি, দেখতেই পাই না কোথায় ঈশ্বর আছে। আমার তো দেখতে পাই না। লোকে বলে সারা জায়গাতেই নাকি ঈশ্বর আছে, হয়তো তারা দেখতে পায়, যারা দেখতে পায় বলে, আমি দেখতে পাই না, বলতে পারি না। আমি কিন্তু নির্দলেই আছি, কারণ কাজ করতে গিয়ে যথেষ্ট অসুবিধা হচ্ছে।
দাদা, ওয়ার্ডে বিরোধীদের কোনো ব্যানার, ফেস্টুন, হোর্ডিং, দেওয়াল লেখা দেখছি না।
না, বিরোধীদের দেখুন, হোর্ডিং, ব্যানার, দেয়াল লেখা কিছু যে নেই তা না। আপনি স্ট্যাটিস্টিক দেখুন, আমরা নির্বাচনে জেতার পর এই অঞ্চলে যারা আমায় বুকে সিগারেটের ছ্যাঁকা দিয়েছিল, যেই বিরোধী মানুষটা, আমি তো নির্বাচনে জেতার পর তাকে একটা কাজের ব্যবস্থা করেছি।
আমি বিশ্বাস করি সিপিএম জন্মে কেউ হয় না, বিজেপি জন্মে কেউ হয় না, তৃণমূলের কংগ্রেস বা তৃণমূল জন্মে কেউ হয় না। কর্মকাণ্ড, পাড়ার পরিবেশ, এলাকার কাজকর্ম তাকে বাধ্য করে কোনো একটা দল করতে। আমি বিরোধীদের কাছে, বা আমি না শুধু আমরা বিরোধীদের কাছে করজোড়ে মাথা নত করে যাই, আগামী দিনও যাব। তারা আমাদের ভালোবাসায়, আমাদের কাজে অনুপ্রাণিত হয়, তারা তাদের মতন কাজ করুক। পোস্টার ব্যানার তারা নিশ্চয়ই লাগাবে, সময় আছে লাগাবে, আমরা সেই ব্যাপারে আমাদের কোনো আপত্তিও নেই। তৃণমূল ছাড়া, সৌগত রায় ছাড়া বিরোধীরা কি ভোট পাবে না? পাবে, 20টা 25টা 50টা ভোট তো পাবে, তাতে কী অসুবিধা, পেতেই পারে। যদি সেরকম হয় একটাও পাবে না, আমি তো আগামী দিন চেষ্টা করব যে 20-25টা ভোট পাচ্ছে তাদের হাতে পায়ে ধরে তাদের কাছে যাওয়া, আমার কি ব্যর্থতা সেটা তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করা, সেটা সংশোধন করা, এটাই তো আমার কাজ থাকবে, যে বিরোধীদের মন জয় করা, তাদেরকে আমাদের দিকে ফিরিয়ে আনা, এটা তো কাজ থাকবে। মানে আমাদের দিকে বলতে নির্দলের দিকে না, আমার দিকে না, মানে শাসক দলের দিকে, তৃণমূলের দিকে। কারণ এখন পর্যন্ত আমি তো তৃণমূলে নেই, আমি তো তৃণমূল আগামী দিনে আমি পার্টিও করতে চাই না, কোনো পার্টি না। বললাম তো যে আমি কদিন বাদেই এটাও ছেড়ে দিতে চাই। আমি নির্দলীয় কাজ করা যাচ্ছে না, প্রচণ্ড কষ্ট।
ওয়ার্ডের বেশ কয়েকজন বিজেপি কর্মী তারা বললেন যে শুধুমাত্র দেবাশিস দাকে ভালোবাসি বলে সৌগত রায়কে ভোট দেবো, তারা বিজেপি ছেড়ে দিচ্ছে, কি বলবেন?
এর আগে তো বললাম যে বিজেপি সিপিএম তাদের কাছে যদি মাথা নত করে যাওয়া যায়, তাদের যদি উপরে আক্রমণ না করা হয়, তাদের যদি ভালোবেসে জিজ্ঞেস করা যায় কি অসুবিধা কি সুবিধা পেতে চাও, আমরা তাদের যদি সেইটা দিতে পারি, তারা বিরোধী দল করবে কেন? তাই জন্য হয়তো আমাদের লোকেদের ভালোবাসায় তারা সৌগতকে মালা দিয়েছে।
দাদা, আপনি বলছেন যে নির্দল এখানেও থাকতে চান না, কিন্তু আপনি যে ভোট প্রক্রিয়া করেছিলেন তার তো আপনাকে রাজনীতিতে থাকারই আহ্বান জানিয়েছিল তাহলে।
এই বুমটা উঁচু হয়ে গেছে, মুখটা
না, দেখুন, রাজনীতিতে থাকার আহ্বান জানাতে পারে, আমারও তো মনে করি ফর্ম থাকতে থাকতে ছেড়ে দেওয়াটা ভালো। তারপরে এই যে দল কোনো কারণ বিনা কারণে তাড়িয়ে দেয়, আবার কারণ বুঝে ডেকে নেয়, আবার যে তাড়িয়ে দেবে না তার কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন? তখন তো আবার অপমানিত হতে হবে। বারবার অপমানিত হতে যাব কেন? ঘরের খেয়ে বোনের মোষ তাড়িয়ে লাভ কি? আমি মরাও পুড়াবো না, দশার চিরাও খাবো না।
কিন্তু নির্দলে থাকতেও আপনি যেমন যেহেতু শাসক দলকে সমর্থন করছেন, অনেকে বলছে যে উনি ওটা মানে উনি আদতে তৃণমূলই আর কি।
না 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 না, এরম কোনো কথা হয় না। নির্দল, আবার আমি আসলে আদতে তৃণমূল, এরম হয় নাকি? আমি তৃণমূলের এখন একজন সাধারণ সমর্থক, তৃণমূল কর্মীও না, আমি সমর্থক, কিন্তু নির্দল।
ঠিক ঠিক।
একজন কাল্ট, ফলে সৌগতদাকে নিয়ে যখন আমরা বেরোচ্ছি, মানুষের কাছে একটা তুমুল সাড়া এবং প্রতিক্রিয়া, উদ্দীপনা সবই পাচ্ছি। এখানে সৌগতদা জেতাটা সময়ের অপেক্ষা।
এই বুমগুলো নামা না, অনুরাগ বুম নামা।
ফলে এটা আমাদের, কিন্তু তার জন্য আমরা আত্মসন্তুষ্ট হচ্ছি না। সমস্ত জায়গায় যেমন যাওয়ার কথা, প্রতিটি জায়গায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি গলিতে, প্রতিটি মানুষের বাড়ি যাতে আমরা পৌঁছতে পারি তার চেষ্টার কোনো কসুর রাখছি না।
করো না।
এইটুকুই বলতে পারি।
স্যার, 15 নম্বর ওয়ার্ডে ভিন্ন ভোট, নির্দলে থেকেও তৃণমূলকে সমর্থন করছে।
আমি মনে করি না ও নির্দলে আছে, ও তৃণমূলেই আছে এবং এটা তৃণমূলের নেতৃত্বেই 15 নম্বরে আমাদের ভোট হচ্ছে এবং 15 নম্বরে সৌগত রায় বিপুল ভোটে জিতবেন।
26,000 চাকরি প্রার্থীদের চাকরি চলে যাওয়ার পর বিরোধীরা যে আলপিন ফোটানোর চেষ্টা করেছিল আপনাদের ওপরে, সেই চাকরি আবারও 6 জুলাই অবধি স্থগিতাদেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। কি বল?
এটা নিয়ে যাবার আমি বলে দিয়েছি, আজকে আমি এখানে দমদমের এমএলএ হিসেবে আমার এমপিকে নিয়ে প্রচারে এসেছি। আমি যা বিকাশ ভবন থেকে বলার কথা তা দমদমের নিউ কোয়ার্টার্স থেকে বলার কোনো মানে নেই।
আমি খুব আনন্দিত। এর আগেও একটা দেবাশিস ব্যানার্জি মিটিং ডেকেছিলেন ওয়ার্ডে, আমি এসছিলাম। সেদিনও তিনি এবং তারা বলেছিলেন যে তারা সমর্থন করবেন আমায়, আমি তাদের ধন্যবাদ জানাই। আজকেও সকালে যে পদযাত্রা আছে, আমাদের বিধায়ক এবং মন্ত্রী ব্রাত্য বসু থাকবেন, সেখানেও তারা থেকে আমাদের সমর্থন জানাবেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ।
দাদা, পরপর চারবার এই জায়গায় ট্যাগলাইন,
দুটো বেশি প্রশ্ন নয়।
এইটা নিয়ে কতটা আপনারা আশাবাদী?
না, আমি ধরুন আশা, ক্যালকুলেশন এগুলো সংবাদ মাধ্যমের কাজ। আমায় মনোনয়ন দিয়েছে, আমি আমাদের সব বিধায়ক, সব পৌরপিতা পৌরমাতাদের নিয়ে মানুষের কাছে ভোটের জন্য যাচ্ছি। ভোট দেবেন মানুষ 1 জুন, আমি তার হিসেব করতে চাই না। তবে এখন অবধি যা সাড়া পাচ্ছি খুব ভালো।
এই যে যে কটা আপনার বিধানসভা রয়েছে, প্রত্যেকের কাছে একটা প্রতিযোগিতার ব্যাপার হয়ে গেছে, কোন বিধানসভা আপনাকে লিড দেবে, আপনি সেটা কতটা উপভোগ করছেন?
না না, আমি এরকম প্রতিযোগিতার কথা জানি না। আমার একজন ছেড়ে গিয়েছে বরানগর, সেখানে উপনির্বাচন হচ্ছে, আর 6 জন বিধায়কই পূর্ণ সহযোগিতা করছে। তাতে শেষ পর্যন্ত ভোটের ফল কি দাঁড়াবে সেটা দেখা যাবে।
দাদা, 2009-এ যখন আপনি সাংসদ হলেন, তারপরে তৃণমূল কংগ্রেস এখন দমদমের বলছে যে সৌগত রায় দমদমে প্রবেশ এবং স্বাধীনতার স্বাদ, এবং আপনাকে নিয়ে দমদম লোকসভা কেন্দ্রে আলাদা একটা উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে।
না, মানুষের খুব সাড়া পাচ্ছি, এ তো আমি বললাম যে তিনবার দাঁড়াবার পরই কোনো অ্যান্টি ইনকামবেন্সি নেই, মানুষ স্বাগত জানাচ্ছে, এতে আমি উৎফুল্ল, আনন্দিত।
আমার হাতে দে, আমার হাতে দে।